ভিউয়ার্স, আজকে আমরা আছি হচ্ছে বরগুনা জেলার বেতাগী উপজেলার বদনিখালী ব্লকে বা বদনিখালী টুলু পার্ক যেটাকে বলে।
হঠাৎ করেই নদীর টানে মন টানে, তাই আজ আমি চলে যাচ্ছি নিরিবিলি নদীর পাড়ে, যেখানে নেই কোনো কোলাহল, নেই কোনো শব্দ, আছে শুধু প্রকৃতির নিঃশব্দ কথা। এই জায়গাটি আমার এলাকার একদম পাশেই অবস্থিত। এই জায়গাটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। এখানে আসার পরে আমি দেখতে পাই কিছু মানুষ নদী থেকে পোনা মাছ ধরতেছিল। প্রতিদিন বিকালে আশেপাশের এলাকার মানুষ এখানে আসে তাদের মনের ক্লান্তি দূর করার জন্য। শহরের কোলাহল থেকে একটু দূরে এখানেই পাওয়া যায় প্রকৃতির শান্তি। এর পাশেই রয়েছে চায়ের টং দোকান। নদীর হাওয়া আর এক কাপ চা, জীবনে আর কী বা লাগে। নদীর বুক চিরে এগিয়ে চলে এক একটা নৌকা, আর মনে হয় জীবনটাও এমনই নীরবে এগিয়ে চলে নিজের গন্তব্যের দিকে। এখানকার রাস্তার পাশে সবুজ গাছের ছায়ার নিচে বসে নদীর দিকে তাকিয়ে থাকলে কখন যে বিকাল ফুরিয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এখানে বসে থাকলে সময় যেন থেমে যায় প্রকৃতির কাছে। এই নদী কত কিছুই না বয়ে নিয়ে চলে, কখনো হাসি আবার কখনো কান্না।
আসলে ভিডিওর শুরুর দিকে যে আমি বলছিলাম যে বদনিখালী বাজার নামটা শুনে সবাই হয়তো অবাক হয়েছেন যে এটা কীরকম একটা বাজার বা এটা কীরকমের নাম। আর বিশেষ করে এই জিনিসটা নিয়ে আমার রিলেটিভস যারা আছে তারাও প্রশ্ন করে যে এটা কোথায় বা কীরকম কি। আসলে এসে বদনিখালী বাজার, যেখান থেকে এখানকার মানুষ আর কি তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে থাকে বা ক্রয় করে থাকে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। তোমরাও যদি তোমাদের জীবনে এক টুকরো নিঃশব্দ ভালোবাসা খুঁজে থাকো, তাহলে চলে এসো কোনো এক নদীর কিনারে। আজকের মতো এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ।